পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন পয়গম্বর, এমন একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, যেই সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই সিংহাসন দিয়েছিলেন, এই সিংহাসনটা বাতাসের সাহায্যে উড়ত, যেখানে ইচ্ছা সেখানেই সুলাইমান আলাইহিস সালাম এই সিংহাসনটা নিয়ে যাইত। এই ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান নবীকে দিয়েছিলেন। এবং সুলাইমান আলাইহিস সালামকে সমস্ত জিনরাও সুলাইমান আলাইহিস সালামের কথা শুনত এবং মানত। এত বড় পাওয়ার সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। এরপরে যত পশু পাখি রয়েছে, সব পশু পাখি সুলাইমান আলাইহিস সালামের কথা শুনত এবং মানত। একদিন সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে সিংহাসন নিয়ে বাতাসের সাহায্যে উড়ে যাইতেছেন। মাটিতে ছিল পিপিলিকা। এই পিপিলিকার যে রাজা সুলাইমান আলাইহিস সালাম যখন আসমান দিয়ে উড়ে যাচ্ছেন, পিপিলিকার যে প্রধান রাজা সেইবার সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন নিয়ে উড়ে যাওয়া দেখে এইবার তার প্রজাদেরকে বলল, তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো, তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো, কারণ সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন অনেক বড়। তার প্রজারা যদি এই জমিনের উপরে যদি নামে, আমাদের উপরে যদি পা উঠায় দেয়, তাহলে আমরা তাদের ভর সহ্য করতে পারবো না। অতএব তোমরা সাবধান হয়ে যাও, ঘরের মধ্যে লুকায়া যাও। এরে নবীর আশিক উম্মতের দল, সুলাইমান আলাইহিস সালাম এই পিপিলিকার রাজার কথাটা শুনে ফেলল। সুলাইমান আলাইহিস সালাম এইবার সিংহাসনটা এইবার পিপিলিকার বাড়ির সামনে সিংহাসনটা নামায়া দিল। এইবার পিপিলিকার রাজাকে সুলাইমান আলাইহিস সালাম এইবার হাতের উপরে উঠায় নিল, হাতের তালুর উপরে উঠায় নিল। এইবার বলতে শুরু করল, অ পিপিলিকার প্রধান, আমরা আসমান দিয়ে এই বাতাসের সাহায্যে উড়ে যাইতেছি সিংহাসনটা নিয়ে, তুমি তোমার প্রজাদেরকে কেন লুকাইতে বলতিছ বলো? এইবারে পিপিলিকার প্রধান রাজা বলে, সুলাইমান আলাইহিস সালাম, আপনারা অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। আপনারা যদি আমাদের শরীরের উপর যদি পা লাগাইয়া দেন, তাহলে আমরা ভর সহ্য করতে পারবো না। এজন্য আমি আমার প্রজাদেরকে আমি লুকাইতে বলেছি। সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত খুশি হয়ে গেলেন, এই পিপিলিকাদের উপর অত্যন্ত খুশি হয়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘক্ষণ ধরে এই পিপিলিকার রাজা প্রধানের সঙ্গে কথাবার্তা বললেন, অনেক কথাবার্তা বললেন। বলার পরে এবার এই পিপিলিকার যে প্রধান রাজা, সেইবার তার প্রজাদেরকে বলল, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের মেহমানদারি করো। দীর্ঘক্ষণ ধরে আমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে অনেক কথা বলেছে, তার ক্ষুধা লাগছে। এইবার পিপিলিকার খাবার তো অল্প পরিমাণ খাবার, অল্প একটু খাবার সুলাইমান আলাইহিস সালামকে দিল। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, ও পিপিলিকা, তুমি এই অল্প পরিমাণ খাবার আমাকে যে দিলা, এই খাবার তো আমার কিচ্ছুই হবে না। এইবার পিপিলিকার রাজা প্রধান যিনি, সে বলতেছে, অপয়গম্বর সুলাইমান, যদিও দেখতে পাইতেছেন এই খাবারটা অনেক ছোট, কিন্তু এই ছোট খাবারের মধ্যে যদি আল্লাহ বরকত দেয়, এই খাবার খেয়ে আপনার পেট ভরে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ বরকত দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ। খাবার যদিও অল্প, খাবার যদিও ছোট, কিন্তু এই খাবারটা যদি আপনি খান, আপনার পেট ভরে যাবে, আপনি বিশ্বাসও করতে পারবেন না। সুলাইমান আলাইহিস সালাম এইবার যখন এই খাবারটা যখন খেয়ে নিল, এতটাই সুস্বাদু এবং তার পেট ভরে গেল, আল্লাহর শুকরিয়া আদায় করলো। পিপিলিকা সকলে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে যতগুলি পাহারাদার ছিল, যতগুলি মানুষ ছিল, সকলকেই এই খাবারগুলি পিপিলিকারা খাওয়ায়া দিল এবং তাদের পেট ভরে গেল। কারণ খাবারের মধ্যে বরকত দেয় একমাত্র আল্লাহ। সুলাইমান নবী মনে করেছে এই ছোট্ট খাবার খেয়ে আমার কি হবে?
কিন্তু এই পিপিলিকার ছোট্ট খাবারের মধ্যে যদি আল্লাহ বরকত দেয়, এই খাবার খেয়ে শেষ করা যাবে না, এই খাবারের বরকত এত বেড়ে যাবে। এরে নবীর আশেক উম্মতের দল, সুলাইমান আলাইহিস সালাম পেট ভরে নিজে খাইলেন, সৈন্যবাহিনীদেরকে খাওয়াইলেন, খাওয়ানোর পরে আবার সে রওনা হয়ে গেলেন। এরে আল্লাহর নবীর আশেক উম্মতের দল, খাবারের মধ্যে বরকত দেয় একমাত্র আমার আল্লাহ। এজন্য আল্লাহ বলে, যখন তুমি খাবার খাইবা, বিসমিল্লাহ বলে তুমি খাবার খাইবা, ওই খাবারের মধ্যে বরকত আল্লাহ তাআলা নিজেই দিবেন। বিসমিল্লাহ বলে যখন সুলাইমান নবী খাবারটা খেয়েছিলেন, যদিও খাবারটা অল্প, কিন্তু বরকত আল্লাহ তাআলা দিয়েছিলেন। আমরাও যদি অল্প খাবারের মধ্যেই যদি আমরা বিসমিল্লাহ বলি, আল্লাহর শুকরিয়া আদায় করে যদি খাবার খাই, অবশ্য অবশ্য আল্লাহ বরকত দান করবে, নিয়ামত বাড়ায় দিবে, রিজিক বৃদ্ধি করে দিবে। যেমন সুলাইমান আলাইহিস সালামের খাবারের মধ্যে আল্লাহ বরকত দিয়েছিলেন, ছোট্ট পিপিলিকার খাবার খেয়ে পেট ভরে গিয়েছিল। যদিও পিপিলিকার খাবারটা ছিল ছোট, সুলাইমান আলাইহিস সালাম এবং তার সৈন্যবাহিনীদেরকে ছোট খাবার দিয়েছিলেন, কিন্তু বিসমিল্লাহ বলার কারণে এই খাবারের মধ্যে বরকত আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, খাবার যদিও ছোট হোক না কেন, আপনি যদি বিসমিল্লাহ বলে, আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর প্রশংসা করে যদি আপনি খাবার খাইতে পারেন, ইনশাআল্লাহ এই ছোট খাবারের মধ্যেই বরকত আল্লাহ তাআলা দ্বিগুণ বাড়ায়া দিবে। আপনার খেয়ে পেট ভরে যাবে, তারপরে আপনি খাবার শেষ করতে পারবেন না। এজন্য প্রিয় ভাইরা, বরকত যদি আপনার খাবারের মধ্যে আপনি পেতে চান, বিসমিল্লাহ ছাড়া বিকল্প কোনো পথ নাই। বিসমিল্লাহ বলে আপনি খাবার খান, ইনশাআল্লাহ এই খাবারের মধ্যে বরকত আল্লাহ তাআলা নিজেই দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশির থেকে বেশি খাবারের মধ্যে বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।